আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি Tahirpur নেতাজি পার্ক মাঠে, যেখানে আগামী কুড়ি তারিখ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভা অনুষ্ঠিত হতে চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি প্রচণ্ড বড় মাঠ। ইতিমধ্যে মাঠ জুড়ে কাজ চলছে জোর কদমে, মঞ্চ প্রস্তুতির কাজ শুরু হয়ে গেছে। মাঠটাকে পুরোপুরি সভার উপযোগী করে তোলা হচ্ছে। শুধু মঞ্চ নয়, নিরাপত্তা ব্যবস্থা চোখে পড়ার মতো। এখানে রয়েছে পর্যাপ্ত পুলিশ নজরদারিতে, বিভিন্ন জায়গায় ব্যারিকেড বসানো হয়েছে এবং প্রশাসনের পক্ষ থেকে সার্বিক প্রস্তুতি নেওয়া হচ্ছে। কারণটা খুবই পরিষ্কার, হাজার হাজার মানুষ এই জনসভায় যোগ দিতে আসবেন বলে আশা করা হচ্ছে। শুধু Tahirpur নয়, পাশের বিভিন্ন এলাকা থেকেও মানুষ এখানে জমায়েত হবেন এই সফরকে কেন্দ্র করে। এখানকার রাজনৈতিক উত্তেজনা স্পষ্ট। একদিকে যেমন সমর্থকদের মধ্যে উৎসাহ রয়েছে, অন্যদিকে সাধারণ মানুষের মধ্যেও নানা প্রত্যাশা ও প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। আমরা আজ এখান থেকে দেখাচ্ছি মাঠের প্রস্তুতি, নিরাপত্তা ব্যবস্থা এবং পরিবেশের সামগ্রিক ছবি। আগামী দিনে এই জনসভা ঘিরে এলাকার রাজনীতিতে কী প্রভাব পড়ে সেদিকেও নজর থাকবে। এই মুহূর্তে Tahirpur এর নেতাজি পার্ক মাঠ থেকে আমি আপনাদের সরাসরি লাইভ দেখাচ্ছি। জোর কদমে চলছে প্রস্তুতি। দেখো, ওপরে শেড তৈরি করা হয়েছে, প্রচুর প্রচুর হাজার হাজার চেয়ার রয়েছে। এদিকে মনে হয় খুব সম্ভবত ভিআইপি গেস্টদের বসার জায়গা। আর সামনে যে মঞ্চটা তোমরা দেখতে পাচ্ছ, ওখানেই প্রধানমন্ত্রী তার মূল্যবান বক্তৃতা রাখবেন। তোমাদেরকে দেখাচ্ছি মঞ্চটা। তো এই যে মঞ্চ রয়েছে, এখানেই প্রধানমন্ত্রী তার মূল্যবান বক্তৃতা দেবেন আর কি। আর চারি সাইডের পরিবেশটাও তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখো, জোর কদমে কাজ চলছে, কেননা দিন যেহেতু চলে এসছে, আগামী কুড়ি ডিসেম্বর নেতাজি পার্ক মাঠে Tahirpur এ আসতে চলেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি আর কি। তো তোমাদেরকে দেখাচ্ছি কত বড় মাঠ। এই সাইডেও প্রচুর বড় ব্যারিকেড করা হয়েছে, দেখতে পাচ্ছ ব্যারিকেড, প্রচুর প্রচুর ব্যারিকেড রয়েছে। আর এছাড়া উপরে শেড করা রয়েছে, মানে এইদিকে একটা শেড রয়েছে, আবার এখানে মাঝখানে একটা শেড, আবার ওইদিকে আবার একটা শেড রয়েছে। আর বিভিন্ন কিছু দিয়ে সুসজ্জিত করা হচ্ছে, দেখতে পাচ্ছ কাপড় রয়েছে। আর এই হচ্ছে মঞ্চের সামনের দিকটা, কড়া নিরাপত্তা দেয়া হয়েছে। দেখতে পাচ্ছ চারি সাইডে গেরুয়া কাপড়ে মুড়ে ফেলা হচ্ছে।
মাননীয় Jagannath Sarkar মহাশয়কে আমাদের সাথে পেয়ে গেছি। দু হাজার উনিশ সালে মাননীয় প্রধানমন্ত্রী Tahirpur এ প্রথমবারের মতো এসেছিলেন, আর এবার দ্বিতীয়বারের মতো, সামনেই বিধানসভার ভোট, কি বলবেন?
সেই নির্বাচন তখন ছিল আমার নির্বাচন। আমি তখন জেলা সভাপতি থেকে ভারতবর্ষের একমাত্র ব্যক্তি যিনি টিকিট পেয়েছিলাম লোকসভায়। আর সে নির্বাচনে ব্যাপক জনসমাবেশ হয়েছিল, সেটা আমার জয় হয়েছিল। আর এবার আসছেন তিনি বাংলার নির্বাচনের জন্য। তাই এই মাঠ পয়া মাঠ, বাংলা উদ্ধার হবে এই মাঠ থেকে, এটা আমাদের বিশ্বাস।
বরাবরই দেখেছি নদিয়াতে BJP ভালো ফল করে, সামনে বিধানসভার নির্বাচন, সেই ধারা কি অব্যাহত থাকবে?
অবশ্যই থাকবে। এখানকার ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা তারা নিজেরা কাজ করে, অ্যাক্টিভ। এখান থেকে যে জয় শুরু হয়েছিল লোকসভা দিয়ে, তারপর বিধানসভা এবং পঞ্চায়েতে আমরা ব্যাপক রেজাল্ট করেছিলাম। তারা ছিনিয়ে নিয়েছে অনেকটা, তারা কিছুটা সার্থক হলেও তবু আমরা মন্দের ভালো রেজাল্ট করেছি। তাই এবার লোকসভা নির্বাচন, বিধানসভা সব কিছু নির্বাচনে আমরা ভালো রেজাল্ট করেছি। এবার এখান থেকে নদীয়ার মাটি থেকে তৃণমূল একদম নিশ্চিহ্ন করে দেবো, এই গ্যারান্টি দিচ্ছি।
সামনে যে বিধানসভার নির্বাচন আর যে মাননীয় প্রধানমন্ত্রী আসছে, এটা কি আপনাদের আরও উদ্দীপিত করবে নির্বাচনকে?
আসলে নরেন্দ্র মোদি মানেই মুশকিলের আসান, মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, তো এটা সকলেই জানে। এবং তিনি শুধু এটা মুখের কথা নয়, বিশ্বের দরবারে ভারতবর্ষকে তিনি যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন, শক্তি সামর্থ্যে, অর্থনীতিতে, সামাজিকতায়, সব কিছুতে, মান মর্যাদায়, বিজ্ঞানে, শিল্পে, সাহিত্যে, সব কিছুতে তিনি এগিয়ে নিয়ে যাচ্ছেন। তাই তার প্রতি মানুষের ভরসা আলাদা। তাকে একবার দেখার জন্য জনতা কতটা উদ্গ্রীব হয়ে বসে আছে, তাদের কথাবার্তাতেই বোঝা যাচ্ছে আমাদেরকে ফোন করা। এবং আমরা বলবো যত সকাল সকাল পারেন আপনারা এসে মাঠের পজিশন নিয়ে বসে পড়ুন সুন্দর সুশৃঙ্খলভাবে। পরে আসলে হয়তো মাঠে ঢুকতে পারবেন না, এত সমাবেশ হবে। এটা নদিয়ার মাটি, এটা চৈতন্যের মাটি, এটা পিছিয়ে পড়া সমাজ, মতুয়াদের গড় বা নমশূদ্র এবং অন্যান্য পিছিয়ে পড়া ওবিসি সম্প্রদায়ের সংখ্যাগরিষ্ঠতা এখানে।
বিরোধীরা দাবি করছে একমাত্র ভোট আসলেই নাকি মাননীয় প্রধানমন্ত্রীকে দেখা যায়, এই নিয়ে কি বলবেন?
প্রধানমন্ত্রী বারো মাসই ঘোরেন, তিনি সারা বিশ্বেও যেমন ছুটে বেড়ান, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জেলায় যান। কিছুদিন আগেই তিনি এসেছিলেন। তাই তাকে নিয়ে যারা কটাক্ষ করে তারা কোন পর্যায়ের মানুষ না আমরা জানি না, তারা অন্ধ, দেখতে পান না ঠিকমতো। তিনি যে মানুষের জন্য সবসময় চেষ্টা করেন, বিশ্বের দরবারে গিয়ে ভারতবর্ষকে এগিয়ে নেওয়া যাওয়ার চেষ্টা করেন। তাই বাংলা পিছিয়ে পড়েছে, ভারতবর্ষের অন্য রাজ্য, BJP শাসিত রাজ্যগুলো তারা ডেভেলপ করছে। এবার বাংলার মানুষের ইচ্ছা, এবার পরিবর্তন তারা করবেই। তাই মোদিজি জনতার ডাকে আসছেন, তিনি ভোট প্রচারে আসছেন না।
এসআইআর এর যে খসড়া প্রকাশিত হলো তাতে আপাতত আটান্ন লক্ষ মানুষের নাম বাদ গেছে, তার প্রভাব কি বিধানসভার ভোটে পড়বে?
অবশ্যই পড়বে। সেতু আটান্ন লক্ষ সে তো ফেক ভোটার, সব ডেড ভোটার। এইবার যে জালিয়াতি করে নাম তোলাগুলো, বাবা চেঞ্জ করে, মা চেঞ্জ করে, শ্বশুরকে বাবা বানিয়ে, কাকাকে বাবা বানিয়ে, এইভাবে যারা নাম উঠেছে তাদেরও ব্যবস্থা হবে। কাউ বিশেষ করে প্রাইমারি স্কুল থেকে তারা সার্টিফিকেট দিচ্ছে কোথায়ও জালিয়াতি করে, আমাদের কাছে বা মিডিয়ার কাছে খবর আছে, বার্থ সার্টিফিকেট জাল করে দেওয়া হচ্ছে। এইভাবে বিভিন্ন রোহিঙ্গাদের বা বাংলাদেশি মুসলিমদের ভোটার তালিকায় নাম রাখার জন্য যে অপচেষ্টা চলছে, নির্বাচন কমিশন সেইগুলো ডিসপুট ভোটারগুলো যা আটান্ন লক্ষ বাদ গেছে তার চেয়ে ডবলের বেশি ডিসপুট তালিকায় এসে গেছে, সেগুলো যাচাই করে সেখান থেকে বহু লক্ষ বাদ যাবে। তাতে দেখা যাবে আমাদের দৃঢ় বিশ্বাস এক কোটির ওপরে ভোটার এখানে বাদ যাবে, আর তাতে মমতার পরাজয় একদম টু হান্ড্রেড পার্সেন্ট ওখানেই নিশ্চিত। তাই ভোটের রেজাল্টের আগেই তৃণমূলের পরাজয় হয়ে যাবে। দুদিন পরে আর সেই তালিকা প্রকাশ পেলে তৃণমূলের কর্মীরাও অনেকে পালাতে শুরু করবে।
আপনার মতে পশ্চিমবঙ্গের সবচাইতে বড় সমস্যা কি?
সবচাইতে বড় সমস্যা হচ্ছে অনুন্নয়ন। এখানে যে বেকারি, বেকারত্ব সবচাইতে বেশি, কাজ হচ্ছে না। বিশেষ করে সমস্ত মানুষকে তো সরকারি কর্ম দেওয়া সম্ভব না, সরকারি সংস্থা কটা আছে, ভর্তুকি দিয়ে কোনো জিনিস চলতে পারে না। প্রাইভেট উদ্যোগ, শিল্প উদ্যোগ এখানে কিছুই নেই। এখানে তোলাবাজির ভয়ে যেভাবে একের পর এক শিল্প নষ্ট হয়ে যাচ্ছে আন্দোলনের জন্য, সিপিএম পতনের শুরু করেছিল, আর এরা সেই পতনকে একদম ত্বরান্বিত করে তলানিতে সাগরে ঢুকিয়ে দিয়েছে।
লিওনেল মেসি আমাদের দেশে এসেছিলেন এবং তিনি চলেও গেছেন। সেখানে চারটে রাজ্যে গেছিল, একটা কলকাতা, হায়দ্রাবাদ, মুম্বাই আর দিল্লি। বাদবাকি যে তিনটে জায়গা বাদবাকি যে তিনটে জায়গা সেখানে সুষ্ঠুভাবে সবকিছু হলেও আমাদের রাজ্যেই কেন প্রবলেমটা হলো?
এখানে বিশৃঙ্খলা, এখানে ধান্দাবাজি, তোলাবাজি, এদের লক্ষ্য কোনো সুশৃঙ্খল পরিবেশ তৈরি করে খেলা দেখাবো বা মেসিকে দেখাবো এটা ছিল না। মেসির নাম করে ধোকা দিয়ে টাকা কামানো, যেটা ইলেকশনে তারা এ করবে, আর তারপর বিশৃঙ্খলা হয়ে গেছে বলে কিছু আইওয়াস লোককে বোকা বানানোর জন্য কাউকে সাসপেন্ড করছে, কাউকে পদত্যাগ করাচ্ছে, কাউকে শোকজ করছে, আবার ভোট মিটে গেলেই তাকে আবার কোলে তুলে নেবে। কিন্তু সেটা আর হবে না, কারণ এখানে সত্তায় তিনি আসতে পারবেন না। আর বাংলার মান সম্মান তিনি আগেই ডুবিয়েছেন, আর এবার মেসি আসাতে তিনি সারা বিশ্বে তার বদনাম ঘটিয়ে দিল। কারণ কমসে কম মেসি ভক্ত বিশ্বের একশোটি দেশে ব্যাপক জনপ্রিয় মেসি, অর্থাৎ সব জায়গায় জেনে গেল বাংলার এই দুরবস্থা। বাঙালির কলঙ্ক এই সরকার, বাঙালির মান সম্মান ইজ্জত ধূলিসাৎ করে দিয়েছে। তাই বাঙালি একদম প্রতিজ্ঞাবদ্ধ, এবার একদম তাদেরকেও সাফাই করে দেবে।
তারা দাবি করছে যে যদি কেউ অপরাধ করে কাউকে ছাড়া হয় না, তার জন্য ক্রীড়ামন্ত্রী তাকেও পদত্যাগ নিতে বলা হয়েছে। এই ব্যাপারে কি মনে হয়, অন্য কোনো কারণ রয়েছে?
আসলে তো তাকে অ্যারেস্ট করা দরকার ছিল, এবং শুধু তাই নয়, সরকারকে আগে তার দোষ স্বীকার করে নিতে হবে। ওই ব্যানার্জি পরিবারের লোকরাই তাকে বেশি ঘুরে ফিরে রেখেছিল। ভাই, ভাইপো, পিসি, ভাইজি তারাই ছবি তুলছিল, তার জন্য তো জনতা খেপে গেছে। তাকে ওই ব্যানার্জি পরিবারকে শোকজ করা উচিত ছিল, তাদেরকে অ্যারেস্ট করা উচিত ছিল।
আবার অ্যারেস্ট করেছে যে সমস্ত মানুষ কষ্টের পয়সা দিয়ে টিকিট কেটে মেসিকে দেখতে গিয়েছিল, তাদেরকে তাদেরকেও অ্যারেস্ট করা হয়েছে।
এটাই তো ওদের ধর্ম, কারণ এইভাবেই তো মানুষকে তারা অত্যাচারিত করছে। সব জায়গায় দেখা যায় যিনি মার খাচ্ছেন পুলিশের পুলিশের কাছে, তার দলের লোকেরা সেই মার খাওয়া লোকটার বিরুদ্ধেই তারা আসামি বানিয়ে তাকে জেলে ঢোকাচ্ছে। তাই এখানে এদের এটাই নিয়ম, যারা অপরাধ করে তারা অপরাধী নয়, কিন্তু যারা তৃণমূলের বিরোধিতা করে সুযোগ বুঝে দুর্ঘটনা ঘটলে তাকে জেলে ঢোকানোর চেষ্টা করে।
আমাদের পাশের জেলায় মুর্শিদাবাদে হুমায়ুন কবির বাবরি মসজিদ নামে যে শিলান্যাস করেছে, এটা এই ভোটে, বিধানসভা ভোটে কতটা কি প্রভাব ফেলবে বলে আপনি মনে করেন?
হ্যাঁ, বাবরের ছেলে হুমায়ুন আর দিদির ভাই হুমায়ুন, এটা আলাদা। যাই হোক, হুমায়ুনের নামটা কেন করেছিল? বোধহয় বাবরি মসজিদ স্থাপনের জন্যই করেছিল। আর বাবরি মসজিদের সবচাইতে দুঃখ কার? মমতা ব্যানার্জি। তিনি ছয়ই ডিসেম্বর আসলেই মায়া কান্না, পার্লামেন্টে কালো কাপড় পরে ধর্ণা দেওয়া, ওয়েলে নেমে অনশন করা, এ নাটক তারা দেখেছে। তাই এবার যেই দেখা যাচ্ছে মুসলিম সমাজের উন্নয়ন তিনি করতে পারেননি, তার মুসলিমরা সরে যাচ্ছে একে একে, তাই তার ভাইকে দিয়ে, দিদির ভাইকে হুমায়ুনকে দিয়ে পাঠিয়ে দিলেন, যাও তুমি আলাদা দল তৈরি করো, ভোটের পর ওখানে কিছু সিট টিট নিতে পারলে পরে তাহলে আমার দলে পরে তুমি যোগ দেবে সেই এমএলএ সহ। অর্থাৎ মানুষকে বোকা বানানো। ইতিমধ্যেই এরা দলগত ভাববে, এটা তো বাংলাদেশ বানানোর পরিকল্পনা করেছে। কারণ সবচাইতে অপরাধী কথাবার্তা বলেছে নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম, তার কথা সকলেই জানে, আমি সেখানে আর উল্লেখ করছি না। সিদ্দিকুল্লাহ আর হুমায়ুন যখন রক্তগঙ্গা বয়ে দেবেন, সমস্ত হিন্দুদের কেটে পনেরো মিনিটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবেন, এহেন কথাবার্তা বলার সময় তাকে সাসপেন্ড তো দূরের কথা, ধমক দিল না, হঠাৎ বাবরি মসজিদ স্থাপন করতে গেল, তাহলে কেন এত আপত্তি বাধা? আসলে সব গটাপ, এটা দিদির নাটক, ভাঙন তার দলে ধরে গেছে, তাই নিজের দলটা টুকরো করে কায়দা করে নাটকের মাধ্যমে অভিনয় করে হিন্দুদের ভোট যদি মমতা কিছু পায়, হুমায়ুনকে তিনি বলিয়ে দিলেন দিদি হচ্ছে আরএসএস এর চর। আরএসএস মানে হিন্দুত্বের পক্ষে কথা বলে, তাহলে মানুষ যদি হিন্দুরা ভুলে যায়, তাই তো দিদি আমাদের হিন্দুর প্রতিনিধি আর হুমায়ুন হচ্ছে মুসলিমের প্রতিনিধি, তাহলে দুটো ভাগে নিজেদের এ টিম আর বি টিম, আসলে ওটা তৃণমূলের এ টিম বি টিম, মানুষকে ধোকা দিয়ে সরকার গঠনের জন্য তারা তারা চেষ্টা করার জন্য একটা নতুন কায়দা তারা করেছে, কিন্তু জনগণ এটা ধরে ফেলেছে, তাদের সেই উদ্দেশ্য সার্থক হবে না।
মাননীয়া গীতা পাঠের দিন কলকাতাতে আসলেন না, এই নিয়ে কি বলবেন?
তিনি হিন্দু ধর্ম কন্যা ধর্ম তো জানেনি, আর তার ভাইরা বলছেন যে দাওয়াতি ইসলাম দিয়ে হিন্দুদের মুসলমান বানাতে হবে এবং উর্দু চালু করতে হবে কলকাতায়। আগামী দিন তিনি খোয়াব দেখছেন, সরকারি তিনি মন্ত্রী, তিনি বলছেন এখানে সংখ্যাগরিষ্ঠ হবে, উর্দু ভাষা চালু হবে, তারাই নিয়ন্ত্রণ করবে কলকাতাকে। সরকারি পদে থেকে এইরকম কথাবার্তা বলছেন, তিনি আবার নেতাজি সুভাষ দেশবন্ধু চিত্তরঞ্জনের চেয়ারে বসেছেন, আর তাকে দিদির লালন পালনে চলছে। বাঙালি ভাবুক কি সর্বনাশ তারা করেছে, যে খাল কেটে কুমির এনেছে বুঝতে পারিনি। তারা ভেবেছিল জনতার পক্ষে আন্দোলন করছে দিদি, আন্দোলন করে ধোকা দিয়ে তিনি সততার প্রতীক সেজে সবচাইতে সর্বনাশ করেছে বাঙালি।
ফাইনালি আর একটা কোশ্চেন আপনাকে জিজ্ঞাসা করবো, দু হাজার ছাব্বিশে BJP রাজ্যে কতগুলো আসন পেতে পারে বলে আপনি মনে করেন?
এ তো জনতা বলবে। তা আমাদের ধারণা তৃণমূল ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। আর আমি জ্যোতিষী নয়, অ্যাকুরেট বলবো, তবে একদম নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাবে এটা বলতে পারি।
রাজ্যবাসীর উদ্দেশ্যে কি বার্তা দেবেন কালকে যে মোদি, এই কুড়ি তারিখ যে মোদিজি আসছেন?
BJP মানেই উন্নয়ন, তাই BJP কে ভোট দিতে বলবো। BJP মানেই ভারতবর্ষের অখণ্ডতা, BJP মানে ভারতবর্ষ অখণ্ড ভারতের পক্ষে কাজ করছে, এবং সেটা জোর করে নয়। আমরা দেখতে পাচ্ছি বালুচিস্তান, পাক অধিকৃত কাশ্মীর, তারাও আজকে ভারতের সঙ্গে আসতে চাইছে। আগামী দিন বাংলাদেশও আসবে অঙ্গরাজ্য হিসাবে, তারাও বলবে ভাগ করে আমরা ভুল করেছিলাম। তারই বাতাবরণ নির্মাণ হচ্ছে, সেই বাতাবরণ যুদ্ধের মাধ্যমে নয়, উন্নয়নের মাধ্যমে।
তা কুড়ি তারিখ সকলকে আসতে বলছেন তো?
অবশ্যই আমরা তো বলছি তাড়াতাড়ি আসুন, না হলে জায়গা পাবেন না, কারণ এত মানুষ আসবে। এর আগে আমরা দেখেছিলাম নদীয়া শুধু জেলাতেই যে এখানে ব্যাপক সমাবেশ ঘটেছিল, আগামী দিন আরও বেশি আসবে, এটা আমাদের বিশ্বাস।
উনিশ তারিখ রাতে যদি মানুষ এখানে আসে, সেখানে কি থাকার ব্যবস্থা থাকবে উনিশ তারিখ রাতে যদি আসে?
মানুষ আগের রাতে আসবে না, এখানে লোকালি আমরা অত দূর থেকে তো আনছি না, তাই আগের রাতে যারা ব্যবস্থায় থাকবে, ভলেন্টিয়ার বা প্রশাসনিক কর্তা ব্যক্তিরা থাকবে, আলাদা পাবলিকের জন্য আলাদা ব্যবস্থা কিছু নেই।
ধন্যবাদ আপনাকে অসংখ্য।
বলছি এই সফরের মাধ্যমে যুবক এবং কৃষকদের জন্য কি কোনো ব্যবস্থা আসবে, সুব্যবস্থা?
অবশ্যই যুব কৃষকদের জন্যে মোদিজি কি না করছে, কিন্তু এই সরকার সহযোগিতা করছে না তো। এই সরকার সহযোগিতা করছে না, পশ্চিমবঙ্গ সরকার সহযোগিতা করছে না, ফেডারেল ইনফ্রাস্ট্রাকচারের সঙ্গে যুক্ত হচ্ছে না। কৃষকের জন্য কি না করছে, যুবদের জন্য সব কর্মসংস্থানের ব্যবস্থা করেছে, কিন্তু এই সরকার তাদেরকে তো পরিযায়ী শ্রমিক বানিয়ে রেখেছে। টোটো অটো চালা চালাতে বাধ্য করছে শিক্ষিত ছেলেদের, তাদের কর্মসংস্থাকে তাদের টেকনোলজি ইয়ে স্কিল ডেভেলপমেন্ট, মোদি সরকারের স্কিল ডেভেলপমেন্ট স্কিম, সেই স্কিল ডেভেলপমেন্টের স্কিম এই এই সরকার, রাজ্য সরকার করাচ্ছে না, দিচ্ছে না। তো কর্মসংস্থানের সুযোগ আসবে কি করে? তাই ডবল ইঞ্জিন সরকার যেদিন আসবে আর সেই দিনই সেই দিনই এই এখানে ইন্ডাস্ট্রি আসবে। ইন্ডাস্ট্রি কোথায়? এখানে ফ্যাক্টরি কোথায়?
এখানকার এখানকার যুবকদের বাইরে কাজ করতে যেতে হয়, এই নিয়ে কি বলবেন?
একটু আগেই বললাম, কাজ করতে যেতে হয় না, বাধ্য করা হচ্ছে। আমি বলছি বাধ্য করা হচ্ছে। এখানে সেই ব্যবস্থা কেন করার চেষ্টা হচ্ছে না? তার কারণ আমি এখানে ফ্যাক্টরি আনবো না, মোদিজির বিরোধিতা করতে হবে, BJP র বিরোধিতা করতে হবে, আমি একা রাজত্ব করে খাবো, এই এই ধারণা, ধ্যান ধারণা এই টিএমসি সরকার।
এই সফরে ছ মাসের মধ্যে কি কোনো পরিবর্তন আসবে?
সেটা তো সময়ই বলবে, সময়ই বলবে। আর সেই সময় এসে গেছে, সুবর্ণ সুযোগ। এই যে বাংলা, এই বাংলা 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 বলছেন, বাংলা নয়, এটা পশ্চিমবঙ্গ। এই বাংলা বাংলা নাম করে, বাংলা মানে কি? বাংলা ভাষা। প্রদেশ তো বাংলা নয়, বাংলা ভাষা। কিন্তু প্রদেশটা কি? পশ্চিমবঙ্গ। এই বঙ্গের মানুষ তার প্রমাণ দিয়ে দেবে দু হাজার ছাব্বিশ।
দু হাজার উনিশের পর এবার হচ্ছে দু হাজার পঁচিশে আর কি প্রধানমন্ত্রী আসতে চলেছে, কি কি সিকিউরিটির ব্যবস্থা রয়েছে?
সিকিউরিটি, সিকিউরিটি দেখুন, সিকিউরিটি একটা প্রোটোকল আছে। প্রধানমন্ত্রী এবং বিশ্ববরেণ্য নেতা, তার জন্য সিকিউরিটির ব্যবস্থা, এটা তো আমরা বলতে পারবো না, সেটা টপ সিক্রেট ম্যাটার। তো তার জন্যে এনার্জি আছে, তার জন্য এখানকার প্রশাসন আছে, সিকিউরিটি কড়া সিকিউরিটি, এখানে কড়া সিকিউরিটিই থাকবে।
বিগত দিনে দেখেছি নদীয়া জেলাতে BJP বরাবরই ভালো ফল করেছে, দু হাজার ছাব্বিশেও কি বিধানসভা ভোটে সেই ধারা বজায় থাকবে?
সেই ধারায় নয়, সে ধারা উপচে যাবে, উপচে যাবে। এটাই মানুষ বলছে না যে পরিবর্তন এনেছিলাম, পরিবর্তনের পরিবর্তন দেখতে পাবে সাধারণ মানুষ, এই পশ্চিমবঙ্গবাসী।
আর আমাদের পাশের জেলা মুর্শিদাবাদে হুমায়ুন কবির যে বাবরি মসজিদ করছে, সেটা ভোটে কিভাবে প্রভাব ফেলবে বলে মনে করেন?
বাবরি এই যে কয়েকদিন আগে দেখেছেন হুমায়ুন কবির সেই বাবরি মসজিদ তার নাম নিচ্ছে না, বলছে যে আমি আমি বলেছিলাম আমি আর বাবরি মসজিদ করবো না, এরকম হুমায়ুন কবির আবার স্টেটমেন্ট দিয়েছে। এটা একটা গিমিক, এটা একটা নাটক। পয়সাটা তো তুলে নিল, কোটি কোটি ক্রোড় রুপিয়া তুলে নিয়েছে বাবরি মসজিদের, আর তোমার দেখা নাই রে, তোমার দেখা।
না না, এই বাবরি নামেই মসজিদ কেন হবে, অন্য নামেও তো হতে পারতো, এই নিয়ে আপনাদের মতামত কি?
এইটাই তো রাজনীতির, এইটাই তো রাজনীতির ফায়দা, যে একটা হুইপ জারি করে দাও, মানুষ যেটা বাইরে বিচ্ছিন্নভাবে ছড়িয়ে ছিটিয়ে এদিকে ওদিকে চলে যাচ্ছে, এই কথাটা বলে আবেগ টেনে নিয়ে আবার যাতে কাছে নিয়ে আসতে পারে, এটাই লক্ষ্য, এটাই লক্ষ্য। আবেগ ছড়িয়ে দিয়ে, হ্যাঁ, সুরসুরি, মানে এটা হচ্ছে ধর্মীয় আবেগ, ধর্মীয় আবেগ সুরসুরি দিয়ে আবার যেগুলো স্প্লিট হয়ে যাচ্ছে, বিচ্ছিন্ন হয়ে যাচ্ছিল, সেটাকে আবার এক জায়গায় নিয়ে আসার প্ল্যান করা হয়েছে, এছাড়া কিছুই নয়।
কর্মসংস্থান নিয়ে কি কর্মসংস্থান নিয়ে কি কি প্ল্যান রয়েছে?
কর্মসংস্থান বর্তমান ভারত সরকার যেটা করেছে কর্মসংস্থানের জন্যে হাজার হাজার লক্ষ লক্ষ যুবক যুবতীদের কর্মসংস্থানের ব্যবস্থা করেছে, হচ্ছে, অন্যান্য স্টেটও হচ্ছে, কিন্তু আমার এখানে সেই সেই ব্যবস্থা নেই। তাই তো মোদিজি, আমি ভারতীয় জনতা পার্টি বলছে যে এই সরকার, BJP সরকারকে প্রশ্নতে বসাও আর কর্মসংস্থানের ব্যবস্থা অটোমেটিকই হয়ে যাবে।
প্রধানমন্ত্রী কখন আসতে চলেছে?
দু হাজার ইয়ে বিশ তারিখে আসছে,
মানে কুড়ি তারিখে সকাল দশটার সময় আসছে, তো সকলকে আসতে বলছেন তো?
হ্যাঁ টাইমটা সেটা আছে। অবশ্যই আমরা নিমন্ত্রণ পত্র পর্যন্ত door to door, door to door আমরা নিমন্ত্রণ পত্র দিয়েছি এবং পাবলিসিটি চলছে, চলছে, প্রচার চলছে, পোস্টারিং চলছে।
লাস্ট লাস্ট কোশ্চেন আপনাকে করব, এই যে এসআইআর যে হলো, তার যে খসড়া সেটাও প্রকাশিত হলো, ভোটে কতটা প্রভাব ফেলবে বলে আপনি মনে করেন?
অবশ্যই প্রভাব পড়বে, অবশ্যই প্রভাব পড়বে। আমরা আগে আমরা অভিযোগ করার পরেও মৃত ভোটার কাটানো যায়নি, এই সরকার কাটতে দেয়নি। ডিএম এর মাধ্যমে, বিডিওর মাধ্যমে, এসডিওর মাধ্যমে কাটতে দেয়নি। অভিযোগ করা হয়েছে মৃত ভোটার, সবাই জানছি, সবাই শুনছি, কিন্তু অভিযোগ করলেও সেটা সেই মৃত ভোটার, মৃত ভোটারই আবার ভোটার লিস্টে রিপিট হচ্ছে, হয়েছে এই যাবৎ। এইবার সেইটা, সেই বিষয়টা কেন্দ্র সরকার কমিশন, কেন্দ্র কমিশন নিয়েছে, ইলেকশন কমিশন নিয়েছে যে না, এটা রিপিট হতে পারে না আজকে, তাই স্বচ্ছ ভোটার লিস্ট বেরোবে।
টিএমসির দেবাংশু ভট্টাচার্য থেকে শুরু করে বিভিন্ন জন দাবি করছে যে এসআইআর এর যে লিস্ট খসড়া যেটা প্রকাশিত হয়েছে সেখানে মুসলমানদের থেকেও হিন্দুদের নাম বেশি বাদ যাচ্ছে, এর পেছনে কি বলবেন, কি মানে কি রিপ্লাই দেবেন এর পেছনে?
এই অঙ্ক জানে না তাই, অঙ্ক জানে না তাই হিন্দুদের বাদ যাচ্ছে, কিন্তু সেটা কিসের জন্যে বাদ যাচ্ছে, কিভাবে অবৈধভাবে হয়েছে, কিন্তু হিন্দুদের জন্যে কোনো চিন্তার বিষয় নাই, হিন্দুদের জন্যে কোনো চিন্তার বিষয় নাই। তার সঙ্গে যারা অন্যান্য সম্প্রদায়ের ব্যক্তি যারা আছে, যারা ভোটার আছে, হ্যাঁ, সে সংখ্যালঘু হোক আর যেখানেই হোক, তাদের জন্য একটাই কথা কমিশন বলেছে যে ভোটার অধিকারী হতে হলে এখানকার সিটিজেনশিপ ছাড়া, নাগরিক ছাড়া ভোট দিতে পারে না, এটাই সংবিধানে আছে। তো সেইটাই চেষ্টা করছে যে যারা অ্যাকচুয়াল যে নাগরিক, সেই নাগরিক অ্যাকচুয়াল নাগরিক কার, সেটাকে সেগ্রিগেট করা, সেটাকে সেগ্রিগেট করেছে। এইবার সরকার বুঝবে সেটা যে কে আবার পুনর্বিবেচনা হচ্ছে। যার এসআইআর মানে কি, এটা পুনর্বিবেচনা, সংশোধন, সংশোধন নেই, সংশোধন হচ্ছে বিবেচ পুনর্বিবেচনা, রিভিশন মানে পুনর্বিবেচনা, পুনরায় বিবেচনা করবে। যে
যুব ভারতীতে যে বিশৃঙ্খলাটা তৈরি হলো কয়েকদিন আগে মেসি আসা নিয়ে, ইয়ে BJP র হচ্ছে দেবাংশু ভট্টাচার্য বলছে এটা হচ্ছে BJP র পরিকল্পিত, এই জলের বোতল ছোড়া আর এমনি হচ্ছে ওই কাউট সৃষ্টি করা, এই নিয়ে কি বলবেন?
ফালতু, উনি কি করে বুঝলেন যে BJP র পরিকল্পিত?
উনি ব্রাইট দিচ্ছে সংবাদ মাধ্যমে এসে,
তদন্ত না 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 তদন্ত, উনি যখন বলা হচ্ছে যে তদন্ত, যে তদন্ত হয়ে উঠলো না, কি ইয়ে BJP ছুড়লো না কারা ছুড়লো, ওই বোতলের ঠিকাদার কে ছিল? বোতলের ঠিকাদার, জলের ঠিকাদার ভেতরে বিশ্বভারতী।
মানে বাইরে কুড়ি টাকার বলের জলের বোতল ভেতরে দেড়শো টাকা দুশো টাকায় বিক্রি হচ্ছে।
তাহলে এই যে এই যে তিনশো কোটি টাকা লুট হলো, দেবাংশ হিসাব দিক, সেখানে বলছে না যে তিনশো কোটি টাকা কিভাবে এসছে, বোতলের নাম নিয়ে নিচ্ছে যে হ্যাঁ বোতল BJP রা ছেড়েছে। কেন ওখানে দেবাংশু ওখানে বসেছিল যে BJP এই এই ব্যক্তিটা আমি বিধায়ক, ওখানে আমি বোতল ছুটছি বোতল ছুটছি বসেছিল। এই সমস্ত ফালতু, এটা মানে অহেতুক কথা।
এই যে আমাদের যে রাজ্যের যে ক্রীড়ামন্ত্রী, তিনি হচ্ছে যে ইস্তফা দিল বা পদত্যাগ করলো, আপনার কি মনে হয় এটা মানে ঠিক কাজ, মানে নাকি এর পেছনে অন্য কোনো গল্প রয়েছে?
এটা প্রেশারে হয়েছে, পিঠ বাঁচানোর জন্যে, না হলে তো পাবলিক আমার এমনি পাবলিক খেপে আছে। পাবলিক বলে যে কি অ্যাকশন নেওয়া হলো, কি বিচার হলো। তো এটা পদত্যাগ, এটা কি? এটা নেমসেক, আমি মনে করি নেমসেক, নেমসেক পদত্যাগ, এটা শো দেখানো। তো পদত্যাগ কেন? ওকে তো অ্যারেস্ট কেন করা হলো না? কেন অ্যারেস্ট কেন হচ্ছে না? কেন হচ্ছে না অ্যারেস্ট এই ব্যক্তিগুলো?
এই ম্যানেজমেন্টের মেন যে ছিল শতদ্রু দত্ত, তাকে তো গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু আদার্স যেই সব জায়গায় প্রোগ্রামগুলো হয়েছে, যেমন হায়দ্রাবাদ, মুম্বাই, দিল্লি, সেখানে তো ভালোভাবে প্রোগ্রামগুলো অনুষ্ঠিত হলো, তাহলে আমাদের রাজ্যেই কেন হলো না?
ব্যর্থতা, সোজা সরকারের ব্যর্থতা, প্ল্যানিং নাই, ব্যবস্থাপনা ঠিক নাই, সিকিউরিটির সেই যে একটা প্ল্যানিং করতে হয় সিকিউরিটির, যে কোথায় ল্যাপসেশন হতে হবে, কীভাবে ইয়ে করতে হবে, যাকে যাকে মমতা ব্যানার্জি দায়িত্ব দিয়েছিল তারা ফেলিওর, সেখানে পুরো দায়ভার সরকারকেই নিতে হবে, পশ্চিমবঙ্গ সরকারকেই নিতে হবে।
তারা বারবার বলছে যে এটা হচ্ছে একটা বেসরকারি ইয়ে ছিল, আমাদের রাজ্য সরকারের এখানে কোনো ইনভলভমেন্ট ছিল না।
প্রশাসন মন্ত্রীকে তো বিশ্বভারতীতে এই ভেন্যুটা কে করলো? কে পারমিশন দিয়েছে? কে পারমিশন দিয়েছে বিশ্বভারতীতে? ধান খেতে করতে পারতো সেই অন্য সংস্থায় যদি হয়, বিশ্বভারতীতে কেন পারমিশনটা দিল কেন? তাহলে তার সুরক্ষার জন্য ওই বিশ্বভারতীর বাউন্ডারি আর ওই পুরো স্টেডিয়ামের সুরক্ষার জন্য দায়ী কে? পুলিশ মন্ত্রী। দায়ী কে? মুখ্যমন্ত্রী। দায়ভার নিতে হবে, দায়ভার নিতে হবে, যতই পর্যালোচনা হোক। তো এই ধরনের দৈরাত্মের সরকার, এই ধরনের অব্যবস্থার সরকার, যার কোনো পরিকল্পনা যোজনা নেই, সেইভাবে রাজ্য চলছে, কোনো যোজনা নেই বাস্তবিকভাবে, সেইভাবেই রাজ্য চালাচ্ছে। স্বৈরাচারী, এক কথায় স্বৈরাচারী শাসন চলছে।
আপনার
যখন যা মনে হচ্ছে তাই প্রণয়ন করার চেষ্টা করছে।
আপনার পরিচয়টা পরিচয়টা?
আমি আশিস বিশ্বাস, বিধায়ক, কৃষ্ণগঞ্জ বিধানসভা।
ধন্যবাদ।